Blue beach, beach of Bengal, নীল সৈকত, Ocean blue, একদম ঠিক।
Blue beach of Bengal, পুরো ocean blue, ocean blue.
তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি হচ্ছে Blue Beach of Bengal. তো এই Blue Beach of Bengal কেন নাম হয়েছে, যারা অফবিট ঘুরতে চান বা অফবিট দেখতে চান তারা কিন্তু এই Blue Beach of বেঙ্গলে আসতে পারেন। কি তার পরিকাঠামো, আদৌ পরিকাঠামো তৈরি হয়েছে কিনা, সেখানে থাকার জায়গা আছে কি নেই, খাওয়া দাওয়ার জায়গা আছে কি নেই, এমনকি সেখানে আমরা কি করে পৌঁছালাম এই Blue Beach of বেঙ্গলে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সুন্দরবনের মধ্যে একটা খুব সুন্দর জায়গা, যেখানটায় কিন্তু সত্যি সত্যি জলের কালার একদম ওশেন ব্লু। ভিডিওটি দেখতে থাকুন এবং চলুন আমরা এখানটায় আসলাম কি করে সেই জিনিসটা আপনাদের দেখাই। তো আমাদের সকালবেলার যে প্রথম ট্রেন সেটা হচ্ছে শিয়ালদা সাউথ থেকে সকালবেলায় পাঁচটা কুড়িতে দিয়েছে কুড়ি নম্বর প্ল্যাটফর্মে নামখানা লোকাল। তো এই যে আমাদের ট্রেনটা ওখানে দিয়ে দিয়েছে। আর আপনারা যারা আসবেন তারা, আমি যেহেতু সকালবেলা বেরিয়েছি বলে পাঁচটা কুড়ির ট্রেনটাতে আমি যাচ্ছি, আপনারা একটু এসে শিয়ালদা সাউথ থেকে দেখে নেবেন নামখানা লোকাল কোথায়, কোন জায়গায় দিয়েছে। নামখানা লোকালে উঠলেই হবে, নামতে হবে আমাদের কাকদ্বীপ। তো আমাদের ট্রেনটা হচ্ছে এই যে বনগাঁ লোকালের পরে কিন্তু সব থেকে বেশি ভিড় হয় এই নামখানা লোকালে। তো এই যে হচ্ছে কুড়ি নম্বরের নামখানা লোকাল। তো সিট পাওয়া খুবই দুষ্কর, এই দেখো ফাঁকা আছে, এটাই বসে পড়ি। তো ট্রেন থেকে নামলাম, পাড়ি দিলাম একশো আট কিলোমিটার শিয়ালদা থেকে। তো দেখো প্রায় পুরো ভিড়টা কাকদ্বীপে নেমে গেল, তার কারণ এখান থেকে সবাই যাচ্ছে বকখালি, মন্দারমণি, পাতিবুনিয়া সি বিচ। যেহেতু ছুটির সিজন চলছে তাই সবাই কিন্তু বিভিন্ন তাদের ডেস্টিনেশনে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন। দু নম্বরের গেটের দিক থেকে বেরিয়ে আপনারা এই যে অটো টোটো স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু নিয়ে যায় গঙ্গাসাগর, বকখালি, মৌসুনি, পাতিবুনিয়া আইল্যান্ড, সে সমস্ত সমস্ত জায়গার এই জায়গায় কিন্তু নিয়ে যায়। আমাদের ডেস্টিনেশন কিন্তু এটা না, তাই আমরা এখান থেকে একটু বেরিয়ে যাচ্ছি। আমাদের যেতে হবে ওই পাশে বাস স্ট্যান্ডের দিকে। তো যে স্টেশন যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম, ওই স্টেশন থেকে আমরা এই গলিটা থেকে বেরিয়ে আসলাম, এই টোটো করছি, যাব বাস স্ট্যান্ড, বাস ধরতে হবে। চলুন। বা কত করে নেবেন বাজার?
দশ টাকা বাজার।
দশ টাকা। এটা হচ্ছে নামখানার বাস স্ট্যান্ড। তো এই নামখানার বাস স্ট্যান্ডে আমরা এসে উপস্থিত হলাম, দশ টাকা করে নিল স্টেশন থেকে টোটোতে। তা এখান থেকে পাথর প্রতিমা যাওয়ার জন্য পাথরের বাজারে নামিয়ে দেবে। তো এখানে বাস কিন্তু সময় সময় আছে, আর সেটাতে অনেক দেরি হয়। তো আমরা সামনে একটা অপশান খুঁজবো সামনে গিয়ে, যেহেতু আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তো সামনের দিকটা যাই, দেখি কি গাড়ি অ্যাভেলেবেল আছে, সেই জিনিসটা তোমাদেরকে জানিয়ে দিই। আর তোমরা যদি কেউ চাও তো বাসে যেতে পারো। তো ওই পাশের বাস স্ট্যান্ড থেকে ঠিক এক মিনিট হাঁটা পথে এই চৌরাস্তার মোড়টায় আসলাম। এসে ঠিক এই সাইডটায় যেতে হবে, মানে অ্যাকচুয়ালি পুরো বাঁ দিক বরাবর সামনে গিয়ে কিন্তু গাড়ি আছে। তো চলুন আপনাদের দেখাচ্ছি সেখানে গাড়ি কত ভাড়া নেবে। তো আমিও জানি না, যেহেতু বাসে করে যাতায়াতটা করা হয় বেশিরভাগ, তো সামনে যদি বাস থাকে বা অন্য কোনো গাড়ি সার্ভিস থাকে সম্পূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই বাসটা কিন্তু পাথর প্রতিমা যাবে, চলুন উঠে যাই। তো আমাদের মাথা পিছু ভাড়া লাগলো ছাব্বিশ টাকা করে, এখান থেকে চব্বিশ থেকে ছাব্বিশ কিলোমিটারের মধ্যে পাথর বাজারটা। তো ভাবলাম আমরা যে একটু হালকা হবে, বাসের অবস্থা দেখো কি ভিড়। তো এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, এই বাস আমাদেরকে নামিয়ে দিল মাত্র ছাব্বিশ টাকার বিনিময়ে। আমরা আসলাম এখন পাথর বাজার। তো এই যে মোড়টা, এটা চৌমাথার মোড়, এই সাইড থেকে চলে গেল ফরেস্ট রেঞ্জার অফিসের ঘাট, যেখান থেকে যায় ছোট রাক্ষসখালী। তো আমাদের এই দিকটায় যেতে হবে, সেটা হচ্ছে বড় রাক্ষসখালীর দিক। তো এই যে ইঞ্জিন ভ্যানগুলো, এই ইঞ্জিন ভ্যানগুলোই কিন্তু যায়। তো মাত্র কুড়ি টাকার বিনিময়ে ওই পাশে রাক্ষসখালীর ঘাট। কুড়ি টাকা করে তো দাদা, কত কিলোমিটার এখান থেকে?
ওই সাড়ে চার কিলোমিটার।
চার কিলোমিটার। চলুন তাহলে। তো এই ইঞ্জিন ভ্যান আমাদেরকে নিয়ে আসলো প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এটা ঘাটটার নাম হচ্ছে যুধিষ্ঠির জানা ফেরিঘাট। তো এই যে সামনে ঘাটের রাস্তাটা, এই ঘাট থেকেই কিন্তু ওই পাশের দিকে যায়। ওই যে একটা নৌকা চলে গেল, এটা হচ্ছে যুধিষ্ঠির জানা ফেরিঘাট। আর ওই পাশের যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বড় রাক্ষসখালী, যেটাতে আমরা যাব। তো অধীর অপেক্ষার পর আমাদের নৌকা কিন্তু আসছে, এই নৌকাতে করেই আমরা ওই পাশের দ্বীপটায় যাব। দেখো কত যাত্রী প্রতীক্ষা করছে ওই পাশের দ্বীপে যাওয়ার জন্য। তারা এই পাশের দ্বীপে এসেছিল বিভিন্ন কাজের জন্য। তো এই দেখো ঘাটটায় মোটর সাইকেল টাইকেল সব যাবে এই পাশের দ্বীপে। তো নৌকাটা আসলো, সব যাত্রীরা উঠে আসছে, ওই দ্বীপ থেকে এই পাশে আসছে। তারা বিভিন্ন কাজকর্মের জন্য, বিভিন্ন দরকার মেটানোর জন্য তারপর এই দ্বীপে আসছে।
তো এই ঘাটে আমরা পৌঁছে গেলাম, আর ভাড়া লাগলো মাত্র তিন টাকা করে। তো ওই পাশ থেকে যারা আসলেন তাদের কিন্তু ওই একটাই নৌকা বিভিন্ন সময় ছাড়ে, আর এই ঘাটটায় নৌকা কিন্তু রাত দশটা পর্যন্ত পারাপার হয়। আর এর বেশি যদি মানে কারোর দরকার হয়, কারোর যদি রাত দশটার বেশি বেরিয়ে যায়, মানে সময়টা পার হয়ে যায়, তাহলে কিন্তু পয়সা দিয়ে তাদেরকে আবার ডাকতে হয়। তো আমরা চলে এসেছি। একশো টাকা এক্সট্রা। ও আচ্ছা, একজনের জন্য একশো টাকা, কতটা প্রতিকূল পরিস্থিতিতে এনারাও যেহেতু মানে যখন যেরকম সময় হয় ঠিক তখনই নেয়। তো আমরা চলে এসেছি এই ঘাটটায়। তো ঘাটটা পার হওয়ার পরে এখানটার বাজার আর এই জায়গাটার পরিবেশটা ঠিক এরকম, দোকানপাট, আর এখানে কিছু টোটো আর ইঞ্জিন ভ্যান আছে। এই দ্বীপের সংযোগ কিন্তু এইভাবেই হয়, এই সমস্ত টোটো ইঞ্জিন ভ্যানগুলোতেই এই দ্বীপের দ্বীপের মধ্যে যোগাযোগ ব্যবস্থা স্থাপন হয়। তো এই টোটো আমাদের হাফ পজিশন পর্যন্ত এনে নামিয়ে দিল। অ্যাকচুয়ালি আমরা যেই স্থানে যাব সেই স্থান আরও প্রায় পাঁচ কিলোমিটার, আর এটা হচ্ছে ব্রজবল্লভপুর, এই পর্যন্তই আসে টোটো, আর সামনে গিয়ে আরও টোটো আছে। তো এখান পর্যন্ত আমাদের ভাড়া লাগলো মাত্র কুড়ি টাকা করে মাথা পিছু। তো এই সামনেটা বাজার, বাজারটা পেরিয়ে ওই পাশের দিকে যেতে হবে। তো চলুন। তো ওই যে বাজারের রাস্তাটা, ওখান থেকে আমরা হেঁটে একদম মোড়টায় আসলাম। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের খিদে পেয়েছে, অনেক সকালে বেরিয়েছি। আর এখানে সকালবেলায় লুচি, তারপর পরোটা বা রুটি বা ভাত এসব কিন্তু একদমই পাওয়া যায় না। তো আমরা অনেক দোকানপাট খুঁজলাম, এখানে কিছু ফল টল পাওয়া যায়, আর তাও দাম বেশি, যেহেতু অন্য দ্বীপ থেকে সোর্সিং করতে হয় তাদের। তো একটা দোকান পেয়েছি, এটা হচ্ছে ইয়ের দোকান। এখানে রয়েছে কি কি আছে শুনে দেখছি। দাদা এখানে কি পাওয়া যাবে? ঘুগনি মুড়ি কত করে?
হ্যাঁ,
পনেরো টাকা। তা দিয়ে দাও। আর ডিম কত করে?
ডিম সেদ্ধ হচ্ছে দশ টাকা।
দশ টাকা। তো তাই করি আমরা আপাতত ঘুগনি মুড়ি খেয়ে কাজটা চালাই, যেহেতু অনেক খিদে পেয়ে গেছে, অনেক সকালে এসেছিলাম, তো ওটা খেয়ে নিই। তো এই যে হচ্ছে ঘুগনি মুড়ি, দেখো ঘুগনি মুড়ি, শসা আছে, সাথে একটু ভাজাও দিয়ে দিচ্ছে। তো মুড়িটাকে আগে মাখিয়ে নিই, এতটা বেশি দিয়েছে মাখাতে গেলে পড়ে যাচ্ছে। ভালো লাগছে। দাদা একটু শসা দেবেন তো? অল্প একটু। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো আমাদের। আর এবার ওই পাশটায় যাচ্ছি তটের ঘাটে যাওয়ার জন্য। আমাদের মানে অ্যাকচুয়ালি তটের ঘাট হয়েই ওই জায়গাটায় পৌঁছাতে হয়, যে ডেস্টিনেশনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি। মানে অ্যাকচুয়ালি আপনারা কারোর যদি আসার ইচ্ছা হয় অফবিট প্লেসে, এখানে কিন্তু চার চাকা নিয়ে কখনোই মানে আসা যাবে না, কেননা নৌকাতে এখানে ভেসেল সিস্টেম নেই, নৌকাতে চার চাকা পার হবে না, তবে বাইক পার হবে। তো আপনাদের আসতে গেলে কোনো পরিবার স্বজন নিয়ে যদি আসতে হয় তো এইভাবেই আসতে হবে ব্রেক জার্নি করে। তো এই সামনে চলে এসেছি, এখানে যে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, এটা অটো নেই টোটো। তো এই টোটোতে করেই আমাদের ওই তটের ঘাট পর্যন্ত যেতে হবে। তো এই যে পেছনে টোটোগুলো দেখা যাচ্ছে, এটাই লাইন ওয়াইজ ছাড়ে। তো দাদা মিনিমাম কজন হলে ছাড়েন আপনারা? পাঁচজন।
ও আচ্ছা, ইঞ্জিন ভ্যানও সার্ভিস আছে। ভ্যানে ছয়জন হলে তবে ছাড়বে, আর টোটোতে পাঁচজন। তো মাথা পিছু কুড়ি টাকা করে এখান থেকে লাগলো, মানে ওখান থেকে আমাদের ব্রজবল্লভপুর লাগলো কুড়ি টাকা, তারপরে এখান থেকে আবার কুড়ি টাকা। তো চলুন, তো এই টোটো আমাদের নিয়ে চলে এসলো গোবিন্দপুর আবাদ তটে। তো এটাই হচ্ছে শেষ প্রান্ত এই দ্বীপের। তো সেখানে এসে আমরা উপস্থিত হলাম। আর এই জায়গাটার পরিবেশটা দেখাচ্ছি কেমন। একটা দোকান আছে এখানে। তো এইটা হচ্ছে উপরে বাঁধের রাস্তা, আর এটা হচ্ছে গেট। তবে এই জায়গাটার মনোরম পরিবেশ কিন্তু আপনাকে সবসময় মুগ্ধ করবে। মানে এত সুন্দর হাওয়া আর এত সুন্দর পরিবেশ যে আপনার মুগ্ধ হতে বাধ্য হতে হবে। তো ওই দিকটায় চলে গেল ঘাটটা। তো এই যে হচ্ছে এই দ্বীপের একদম শেষ প্রান্ত, আর এটা হচ্ছে ঘাট। তো এখানে অনেক লঞ্চ রয়েছে যেগুলো এখন পাড়ে রয়েছে, যেহেতু একটু ভাটা চলছে। আর জলের কালারটা কিন্তু একদম নীল পুরো। তো নৌকা এখনো আসেনি। আর ওই পাশে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওই দ্বীপটা হচ্ছে জি প্লট। তো জি প্লটের ওই পাশে আর কিন্তু কোনো দ্বীপ নেই, জি প্লটের ওই পাশে সরাসরি বঙ্গোপসাগর। তো এই জায়গাটার নীল জল কি সুন্দর লাগছে দেখতে। তবে এই জায়গার প্রতিটা দৃশ্য দেখলে কিন্তু অপূর্ব লাগবে, মানে মন মুগ্ধ করে দেবে। আর সাথে এত সুন্দর হাওয়া। আমি সামনে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি কেমন লাগছে এই জায়গাটা। দাদা এর ওই পাশটায় হচ্ছে জি প্লট না দাদা? জি প্লট তাই তো, তারপরে তো আর নেই। ও আচ্ছা,
ওই পাশে আর একটা আছে দ্বীপ আছে এল প্লট।
এল প্লট ওর সে তো অন্য দিকটায়, ওই সাইডটায়। এর এই পাশে আর কিছু তো নেই, বঙ্গোপসাগর এই সাইড। বঙ্গোপসাগরের সাথে যেহেতু মিল রয়েছে ওই জন্য জলের কালারটা কিন্তু একদম নীল হয়ে রয়েছে। তো এই সামনেটায় আমরা যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে Blue Beach of Bengal, যেটা একদম অফবিট প্লেস, অফবিট খুব সুন্দর একটা জায়গা। তো সেই জায়গা আপনাদেরকে দেখাবো। তো সত্যি ভীষণ সুন্দর লাগছে আর একদম মনোরম হাওয়া। এ দেখো ডাকর মাছ, এই মাছগুলো কিন্তু এই একদম তটে হেঁটে চলে আসে, হাঁটতে পারে। দেখো কত বড় বড় মাছ, এখানে অনেক মাছ আছে। এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, পাড়ের দিকেও চলে যায় এরা। তো এই রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি, ওই ঘাটটা থেকে বেরিয়ে ডান সাইডে চলে আসলাম। অ্যাকচুয়ালি ঘাট দেখাতে গেছিলাম এই কারণেই, ওই পাড়টা হচ্ছে জি প্লট, তারপরে তো আর নেই, তাই ঘাটটা একবারে আপনাদেরকে দেখিয়ে নিলাম। আর এপাশ থেকে যাচ্ছি, এই তট যে গোবিন্দপুর তট আবাদ, সেই তটের ওপর থেকে হেঁটে যাচ্ছি। তো এইবার সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো Blue Beach of Bengal. তো সেই নীল সৈকতটাকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আদেও সেখানে যে আছে কিনা কোনো থাকার জায়গা বা কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্ট, কী কী সুবিধা পাবেন আপনারা এই জায়গায় এসে, সেই সমস্তটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
তো এই যে হচ্ছে চলে আসলাম Blue Beach of Bengal বা নীল সৈকত। তো এখানে যে কি ধরনের হাওয়া, আমার এই গেঞ্জি দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন এতটা রোদ্দুর। তবে এই বিচ, এই যে বিচটা, সেই বিচটা কিন্তু এখনো সেইভাবে রক্ষণাবেক্ষণ হয়নি। বিচের এই সামনেটা দেখে বোঝা যাচ্ছে, কেননা এই বিচটা কিন্তু প্রায় ভাঙা। এই জলের নাকি ঢেউ খুব পরিমাণে হয়, এখানে আগে প্রচুর পরিমাণে বাধাই ছিল, তা সেই জায়গাটা কিন্তু ভেঙে গেছে। আর সামনে যে ঝড়ঝঞ্ঝা আসছে সেটাও ভেঙে যাবে। তবে এখানকার জলের কালার কিন্তু সত্যি ব্লু, মানে আপনাদের দেখে মনে হবে মিনি লাক্ষাদ্বীপ অফ ওয়েস্ট বেঙ্গল। তো খুব সুন্দর লাগছে, আর সুন্দর হাওয়া, এত সুন্দর মনোরম যে আমার মন মুগ্ধ হয়ে যাচ্ছে। যে হতে পারে অফবিট, সেখানে হয়তো থাকার জায়গা আছে কিনা ওই সামনেটায় গিয়ে আমরা বুঝতে পারবো। তো এই জায়গায় যদি আপনারা কখনো আসেন তো গ্রামের মানুষজনের সাথে কথা বলে, তারা মাছ ধরে, তাদের সেই মাছ আপনারা সেখান থেকে কিনে ভাজা করে খেতে পারেন। তো ভাজা করার জায়গাটাও আছে কিনা সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো চলুন আগে বিচটাকে ঘুরে নিই। তো এত সুন্দর মনোরম হাওয়া, প্রকৃতি, একেবারে প্রকৃতির যে রূপ কোথায় কেমন, বাড়ি থেকে না বেরোলে একদমই বোঝার উপায় নেই। তবে আমার মন স্যাটিসফাইড, খুব ভালো লাগছে। তো এই বিচটায় আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এই বিচটা একটা বড় মোটা মানে মিলিটারি গ্রেডের তাঁবু দেওয়া আছে। আমার মনে হচ্ছে যদি অনেক মানে জল টল হয়, এই তাঁবুটা এই কারণেই দেওয়া। আর ওখানে শাল কাঠ পোতা আছে যাতে এই মাটিগুলো ক্ষয়ে ধুয়ে না যায়। জলের বাড়ি লাগলে এই তাঁবুর উপরেই লাগবে, তো মাটিটা যাতে না ধুয়ে যায়। আর একবার যদি মাটিটা ধুয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত গ্রাম বা এলাকা যে সময় প্লাবন হবে সে সময় কিন্তু ভেসে যাবে। তার জন্য মনে হয় মানে সরকার কর্তৃপক্ষ থেকে বা গ্রামবাসীরা, জানি না আমি সঠিক, তবে আমার মনে হচ্ছে সরকার বা যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তটের, তারা নিশ্চয় করে দিয়েছে। এখান থেকে কিন্তু পুরোটা মানে দূর দূরান্ত থেকে যতটা দেখা যাচ্ছে সেখান থেকে পুরো পুরোটা কিন্তু এই তাঁবু দিয়ে একটা প্রলেপ দিয়েছে যাতে মাটিটা না ক্ষয় হয়। তবে এখানে কিন্তু ঢেউটা অনেক, একদম দীঘার মতো ফিল, কেননা বঙ্গোপসাগরের সাথে মিলিত রয়েছে। তো এই বিচটার এই কারণেই নাম দেওয়া হয়েছে Blue Beach of Bengal, তার কারণ এখানে যে সমুদ্রের জলটা যেহেতু মিশে রয়েছে তার জন্য কিন্তু খুব সুন্দর একটা নীল জলের আভা, সেটা কিন্তু পুরো ভিজিবল, বোঝা যাচ্ছে একদম। তাই হয়তো Blue Beach of Bengal এই নামে নথিভুক্ত করা হয়েছে এই জায়গাটাকে। তবে এই জায়গাটা কিন্তু এখনো এতটাই অফবিট, খুবই জরাজীর্ণ, ধারে কাছে কিন্তু কোনো মানে এই তটের ধারে কাছে কোনো দোকানপাট এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। তবে আরও সামনেটায় যাই, কেননা অনেকটা দূর থেকে হেঁটে এসেছি আমরা, ওই পাশের দূর থেকে হেঁটে এসে তারপর কিন্তু এই পার পর্যন্ত চলে এসেছি প্রায়। ওখানে একটা ফেরি বা লঞ্চ সার্ভিস দেখতে পাচ্ছি। তো ওখানে যাওয়ার পরে কিন্তু বুঝতে পারবো যে এখানে আদৌ থাকার জায়গা আছে কি নেই, বা লোকজনের কেমন এখানে সমাহার, মানে তারা আসে কিনা বা অন্য কেউ আসে কিনা।
তো সেটা ওই সামনে গেলে বুঝতে পারবো। তবে এই জায়গাটা যদি কোনো কারণে মানে এই সমস্ত জায়গাটা যদি একটু মানে রক্ষণাবেক্ষণ করা হয় গভর্নমেন্টের দ্বারাই, খুব সুন্দর একটা কিন্তু পরিবেশ তৈরি হয়। যেহেতু লাক্ষাদ্বীপের একটা খুব সুন্দর জলের কালার এবং পরিবেশটা খুব সুন্দর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু লাক্ষাদ্বীপ মানে এটা বলা চলে, তার কারণ এর জলের কালারটা কিন্তু মানে ঠিক ওশান ব্লু কালার। খুব সুন্দর লাগছে জায়গাটা আমার কাছে। তো একদম সামনে তো এইটা হচ্ছে একটা দোকান, তাই তো দাদা? আচ্ছা, এই দোকানে কি কি পাওয়া যায় দাদা?
হ্যাঁ,
কি কি পাওয়া যায়?
ওখানে ওখানে ঘুগনি, মুড়ি, ডিম সিদ্ধ, তারপরে বিস্কুট, চানাচুর, এইসব বিমল বিমল ভাত, মাছ,
চা পান, চা পান এখানে মিল বললে মিল হবে।
ও আচ্ছা, মানে ভাত মাছও পাওয়া যায়।
সব রকম সব সব পাওয়া যায়।
আচ্ছা, এখানে মানে কোনো যদি ট্যুরিস্ট বা কেউ যদি আসে এই জায়গাটায়, তা যদি ভাত মাছ ইয়ে করে, তা মাছ ভাত কত নেন প্লেট?
হ্যাঁ হ্যাঁ, এসে অর্ডার দিতে হবে, অর্ডার দিতে হবে, তৈরি করতে হবে।
ও অর্ডার দিতে হবে, মানে যদি এক এক প্লেট কত করে নেন সেটাই বলছি।
হ্যাঁ,
এক এক প্লেট করে ওই একশো কুড়ি টাকা মাছ ভাত।
মাছ ভাত কি মাছ দেবেন তাতে?
তাতে নদীর মাছ আছে, পুকুরের মাছ আছে, পোনা মাছ আছে, নদীর মাছ আছে,
পুকুরের পোনা মাছ আছে, নদীর মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, এইসব দিয়ে।
নদীর বিভিন্ন রকম মাছ আছে।
এবার তুমি তুমি যদি এখানে মিল করবে বলো, মিল যদি করবে বলো, তাহলে আগে থেকে তোমাকে বলতে হবে যে কটা মিল হবে,
আগে থেকে বলতে হবে। মুরগির মাংস আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো হবে কি চারটে হবে কি পাঁচটা মিল হবে, সেরকম ভাবে রান্না হবে।
মুরগির মাংস আছে, তারপরে ওই গরুর মাংস আছে, যে যেটা খায় চাইবে।
ও বাবা, সব ব্যবস্থা করে দেন,
হ্যাঁ,
সব আছে।
বাহ। তো এখানে সবকিছুই পাওয়া যায়। আচ্ছা, এটা কি আপনার বাড়ি প্লাস দোকান ঘর?
আর এখানে বাড়ির ভিতরে আছে, এখানে থাকা হয়।
ও আচ্ছা আচ্ছা, এখানে থাকেন এবং এই এখান থেকে কি নৌকা পারাপার হয়?
থাকি এখানে। হ্যাঁ, না, নৌকো পার, নৌকো নদীতে সবাই মাছ ধরতে যায়, এখানে খাওয়া দাওয়া করে যায়।
মানে আপনারা মাছ টাছই ধরতে যান বেশিরভাগ?
হ্যাঁ, আমার ভিতরে বাড়ি আছে, অত দূর যাওয়া হয় না, এখানে রান্না বান্না করে খাই আর থাকি,
এ- এ- এ লোকের এ লোকের জমি, আমি আমি
ও আচ্ছা আচ্ছা,
আবার মাঝে মাঝে যায়,
কি বলছি শোনো, এ- এ লোকের কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে একটা কুড়িয়া এরকম, এখানে টুকটাক ওই দোকানটা চলে, কোন রকম পেট চলে। তা আপনারা কিছু করে দিতে পারবেন কি?
ও আচ্ছা আচ্ছা,
এই দোকান টোকান ভালো করে একটু সাজিয়ে, ঝড় ধাল ঝড় আসলে তো এই ঘর উড়লে চলে যাবে।
হ্যাঁ সামনে তো ঝড় বর্ষা বৃষ্টি আসছে,
মাঝে মাঝে বন্যা হয় পালাতে হয়,
ঝড়, এই তো নদী বাঁধের অবস্থাটা দেখেছো, এই এখানে এই যে এই যে এই যে ঝড় আসলে এখানে কিচ্ছু নেই, ঘর উড়লে চলে যাবে।
এতটা জল হয়ে যায়, এতটা মাঝে মাঝে ছেড়ে পালাতে হয়।
তারপর আবার নতুন করে করতে হবে।
আবার নতুন করে করতে আবার গিয়ে সে- দুটো কাঠ এটা সেখানে মেয়ে শালুকরা সাহায্য দিলেও তৈরি করে। তার দোকানটার উপরে পুরো সংসার।
বাবা, আর কে কে আছেন ওনার?
ওনার সে ছেলে মেয়ে সবাই আছে।
ওই বললেন যে ওই পাশে থাকে,
ও পাশে একটু ছোট্ট একটা কুড়িয়া ঘর আছে,
মানে এরকম মাটির ঘর।
ঘর আছে ছোট
ছোট ঘর তোর ঘর একটা আছে,
ও আচ্ছা আচ্ছা।
ভিতরে ঘর।
কিন্তু জমিন জায়গা আর কিচ্ছু নেই।
তো Blue Beach of বেঙ্গলে সামনের দিকে একটা দেখালাম দোকান, তো ওই দোকানটায় কিন্তু ভাত মাছ ডাল সব কিছুই পাওয়া যায়। তো ওই দোকান থেকে আপনারা যদি খেতে চান তো অর্ডার দিতে পারেন। আর এখানে কিন্তু তেমন কোনো থাকার ব্যবস্থা নেই। তো এখানে যদি থাকতে হয় আপনাদের, তো এই দ্বীপ পার করে আসার আগে ওই যে পাথর প্রতিমা ব্লগের ওখানে, বা পাথর প্রতিমা থেকে আসার পরে যে সময় আপনারা এই প্লটের মধ্যে ঢুকবেন আর কি, এটা Blue Beach of Bengal বা ওই যে জায়গাটার নাম হচ্ছে গোবিন্দপুর আবাদ তট। তো গোবিন্দপুরে আসার পরে যে ব্রজবল্লভপুর, সেই ব্রজবল্লভপুর আসার পরে ওখানে কিন্তু দু একটা হোটেল আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে থাকতে পারেন। তারপর টোটো নিয়ে এই বিচের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। তো তারপরে এসে এই বিচের মজাটা নিতে পারেন বিকাল পর্যন্ত, এমনকি সন্ধ্যের পরেও টোটো সার্ভিস আছে ব্রজবল্লভপুরে, আপনারা গিয়ে চলে যেতে পারেন। তো এই হচ্ছে Blue Beach of Bengal, তার ভূপ্রকৃতি, তার মহলটা, আর একদম জলটা কিন্তু পুরো স্কাই ব্লু টাইপের কালার, মানে ওশেন ব্লু যাকে বলে। তো আমার কাছে এটা মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লাক্ষাদ্বীপ, এটাকে আমি এই কারণেই নামকরণ করছি, এখানকার জলের কালারটা কিন্তু ওশেন ব্লু। তো যাই হোক, এই হচ্ছিল ভিডিও। ভিডিও সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।